তুলসীধামের ওঠার রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন,
হ্যালো, সকলকে জয়গুরু। আমাদের মধ্যে আমাদের মিডিয়ার অনেকে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। সাংবাদিক এস প্রকাশ পাল মহোদয়, আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের রথযাত্রা উৎসবের আরতি এবং আমাদের উদ্বোধন অনুষ্ঠান এশিয়ান টিভি রিটার্ন মজুমদার, তারা আজকে উপস্থিত হয়েছেন, তাদেরকেও জানাচ্ছি কেন্দ্রীয় রথযাত্রা উৎসব উদযাপন পরিষদের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং গুরুপ্রীতি শুভেচ্ছা। জয় জগন্নাথ। অল্প কিছুক্ষণ পরে আমাদের আরতি শুরু হবে। আরতির পরপরই উদ্বোধন অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের কেন্দ্রীয় রথযাত্রা উৎসব শুরু হবে এবং জগন্নাথ দেব সকলকে দর্শন দেওয়ার জন্য রথ আরোহণের মধ্য দিয়ে এই আমাদের ভক্তরা রথ টানবেন। সকলকে সবিনয় অনুরোধ জানাচ্ছি, আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না।
তুলসীধামের ওঠার রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন, আপনারা নিচে নামেন, আরতি দর্শন করুন। ওখানে থাকলে কোনো লাভ হবে না। আপনারা যারা আছেন, আপনারা নিচে নামেন, নিচে নেমে রথ দর্শন করুন, আরতি দর্শন করুন।
উপর থেকে নিচে চলে আসেন প্লিজ। আপনারা নিচে নেমে যান, সবাই নেমে যান।
রথের উপরে যারা আছেন, রঞ্জন প্রসাদ দাস গুপ্ত মহোদয়কে অনুরোধ জানাচ্ছি, আমাদের ব্রাহ্মণ ছাড়া সম্মুখ সারিতে যেন অন্য কেউ না থাকে, আপনারা এই বিষয়টি একটু সুনজরে রাখবেন। আমরা রথের সামনে অনেককে দেখতে পাচ্ছি, জগন্নাথের সামনে যারা দাঁড়িয়ে আছেন তারা সবাই একটু পিছনে আসবেন। আমি রঞ্জন দাকে এই বিষয়টি একটু মেনটেন করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
কেন্দ্রীয় রথযাত্রা উৎসবের রথ পরিক্রমার প্রারম্ভে, উদ্বোধন অনুষ্ঠানের প্রারম্ভে মহামাঙ্গলিক একটি আরতি অনুষ্ঠান এখন অনুষ্ঠিত হবে। আমি ভক্তবৃন্দদের প্রতি বিনয়ের সহিত অনুরোধ করে বলছি, আপনারা সুশৃঙ্খলভাবে দাঁড়াবেন। স্বেচ্ছাসেবক ভাইরা, গুরুগত ভাইরা, আপনারা আপনাদের দায়িত্ব এই আরতি অনুষ্ঠানটি যাতে সুন্দরভাবে অনুষ্ঠিত হয়, আপনারা সেদিকে সহযোগিতা করবেন। এবং যে সমস্ত ভক্তবৃন্দরা উপরে দাঁড়িয়ে রয়েছেন, আপনারা নিচে নেমে চলে আসেন, নিচে নেমে চলে আসেন আপনারা।
আরতি চলাকালে বিগ্রহের সামনে কোনো ভক্ত যাতে উপস্থিত না থাকে, সামনের জায়গাটা ফাঁকা রাখেন। আরতি যতক্ষণ চলবে, আরতির সামনে থেকে জগন্নাথ, বলরাম, সুভদ্রার অবস্থান পর্যন্ত মাঝখানের জায়গাটা ফাঁকা রাখবেন। রথের সামনে কেউ ভিড় করবেন না, সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়ান।